বিগত দিনে ছাত্র এবং জনতার আন্দোলনের ভেতর দিয়ে দেশের মানুষের মন মানসিকতা অনেক চেঞ্জ হয়েছে। মানুষ এখন বর্তমানে অনেক মানবিক। বিগত দিনে আমরা দেখছি যে ত্রাণ ক্ষেত্রে নিয়ে সবসময় একটা প্রতারণা বা এরকম দুর্নীতির একটা আচরণ পড়তো, কিন্তু ইদানিং দেখলাম বাংলাদেশের রেকর্ড পরিমাণ ত্রাণ নিয়ে সারা বাংলাদেশ থেকে আসছে। এখানে আবারও প্রমাণ হয়েছে যে বাংলাদেশের যে কোনো জায়গাতে যদি কোনো বন্যা দুর্গত হয়, বন্যা দুর্গত এলাকা হয় বা মানুষের দুর্গতি দেখে, তো এই দেশের মানুষের ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়তে প্রস্তুত। এটা আসলে আমাদের দেশের জন্য একটা ভালো দিক। তারই ধারাবাহিকতায় আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। আমি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা যুবদলের বর্তমান আহ্বায়ক। আমার গ্রাম মহল্লা হলো ব্রাহ্মণবাড়িয়া পৌরসভা ছয় নং ওয়ার্ড। সেখান থেকে আমরা ব্রাহ্মণবাড়িয়া বিএনপি যুবদল, ছাত্রদল, ছয় নং ওয়ার্ড বিএনপি যুবদল, ছাত্র অঙ্গ সহযোগীর সকলকে নিয়ে আমি আজকে বর্তমানে বুড়িচং উপজেলা চার নং ষোলনল ইউনিয়ন এবং বুরবুড়িয়া গ্রামে অবস্থান করতেছি। এখানে আসলে আসার পর দেখলাম, আমরা দূর থেকে শুনছি, কিন্তু বাস্তবে আসার পর আমার কাছে এমন লাগতেছে যে মানুষ এত কষ্ট করে মানুষ দিনগুলো কাটাচ্ছে। এই বন্যা দুর্গত এলাকাগুলোতে যদি আমরা কেউ দেখতে পারি যে কি অবস্থা, তাহলে আমি মনে করি কোনো মানুষ ঘরে বসে থাকতে পারবে না। সেই জন্যই আমাদের ভারপ্রাপ্ত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, দেশ নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ব্রাহ্মণবাড়িয়া সদর ও বিজয়নগর তিন আসনের জননন্দিত নেতা এবং বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী দল বিএনপির নির্বাহী কমিটির সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের সার্বিক তত্ত্বাবধানে আমরা আজকে এখানে এসেছি বন্যা দুর্গতদের পাশে থেকে তাদের সহযোগিতা করার জন্য। তো আসলে আমি মনে করি আমরা যেভাবে আসছি, আমাদের আগে অনেক আসছে এখানে, এভাবে প্রত্যেকটা মানুষ আমাদের এখানে আসা দরকার। আমরা আসলে বুঝতে পারবো আমাদের এই দেশের মানুষ বর্তমান এই বন্যার পানিতে কীভাবে কষ্ট করছে। তাছাড়া আজকে যে এতদিন হয়ে গেছে বন্যা হয়েছে, এখনও এই এলাকাগুলোতে পানি এখনও বন্যা কবলিত। এই এলাকার মানুষ বিগত দিনে আমরা জানি কি যে আশ্রয়কেন্দ্রে তারা আশ্রয় নিয়েছিল, কিন্তু এখন আস্তে আস্তে সবগুলো আশ্রয়কেন্দ্র বন্ধ করে দিয়েছে। এখন শ শ বাড়িতে সবাই ফিরছে, কিন্তু ফিরে দেখে কারো বাড়িতে ঘরই নেই, বাড়ির মাঝখানে গর্ত হয়ে গেছে, ঘরের চাল নেই, বেড়া নেই, এখন তারা এখানেও থাকতে পারতেছে না। সেই জন্য আমি বর্তমান এই দেশের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে, আমি অনুরোধ করব আমরা যেন এই দুর্দশার পাশে এসে দাঁড়িয়ে যান, তাদেরকে যাতে আমরা একটা সহযোগিতা করে তাদেরকে যাতে আগে স্ব স্ব জায়গাতে ফিরে দিতে পারি, তার জন্য আমি সেই বর্তমান এদেশের মানে তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকারকে আমি অনুরোধ করব। আমি বিশেষ করে আজকে আমরা যারা আসছি এখানে অনেকে আসছি, আমরা ব্রাহ্মণবাড়িয়া থেকে সকলের পক্ষ থেকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা এভাবে বন্যা কবলিত এলাকাগুলোকে আপনারা এভাবে মানে তাদের অবস্থা দুর্দশাকে উঠিয়ে ফুটিয়ে তোলার জন্য আমি মনে করি আজকে বিভিন্ন জায়গা থেকে আপনার চ্যানেলে দেখার পর অনেক মানুষ নতুন করে আসার আগ্রহ দেখাবে। ধন্যবাদ আপনাদের। আমি মোহাম্মদ জিয়াউল হক, আমি ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা যুবদলের আহ্বায়ক।